এই টবটার মধ্যেই কিন্তু কোকোপিটে কীভাবে সেট আপ করে এটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে প্রথমে একটু শুকনা কোকোডাস্ট তলায় দিব।
গাছকে ভালোবাসে না এমন মানুষ পাওয়া অসম্ভব। গাছকে ভালো লাগা এবং ভালোবাসা থেকে আমরা ছাদ বাগান করে থাকি। শুধু ছাদ বাগানই নয়, বাণিজ্যিক চাষের জন্য আমরা এমন কিছু খুঁজি মাটির পাশাপাশি যেটা খুব সহজে বহনযোগ্য এবং গাছ খুব দ্রুত বৃদ্ধি পায় এবং পাশাপাশি খুব পরিচ্ছন্ন। হ্যাঁ দর্শক, বুঝতেই পারছেন আজকে আমরা কোকোপিট নিয়ে আলোচনা করব। কোকোপিটে খুব দ্রুত পানি ও বাতাস চলাচল করতে পারে, যার ফলে শিকড় খুব দ্রুত বৃদ্ধি পায় এবং এর পাশাপাশি গাছও খুব বেশি স্বাস্থ্যবান হয়। তো যারা ছাদ বাগান করেন তারা ছাদের অতিরিক্ত চাপও কমানোর জন্য আপনারা এই কোকোপিট ব্যবহার করতে পারেন। তো দর্শক, কোকোপিট নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করবো শামীম ভাইয়ের সাথে। চলুন আমরা শামীম ভাইয়ের সাথে পরিচিত হই। দর্শক, আমরা এখন শামীম ভাইয়ের সাথে পরিচিত হব। শামীম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভাই, আমরা আজকে এসেছি যে কোকোপিট নিয়ে আলোচনা করতে। তো কোকোপিট জিনিসটা কি?
কোকোপিট জিনিসটা হলো যে এটা শুকনো নারিকেলের ছিলকা, যেই ছিলকাটা রয়েছে এই ছিলকার গুঁড়া বা পাউডার ডাস্ট। আমরা শুকনা নারিকেল গাছ থেকে পেরে এর যে ছিলকাটা, এটা মেশিনের মাধ্যমে পাউডার করলে যেই ছোট ছোট অংশ বের হয়, এটাকে আমরা কোকোপিট বলে থাকি সাধারণত।
তো শামীম ভাই, তাহলে আমরা এই কোকোপিটটাকে কেন গাছ রোপণের জন্য বেছে নিলাম?
কোকোপিট জিনিসটা বর্তমান সময়ে গাছের জন্য খুবই দরকারি একটা জিনিস। যে আমরা যে মাটি ব্যবহার করি গাছের মধ্যে, সেই মাটির বিকল্প হিসাবে কিন্তু আমরা কোকোপিটও ব্যবহার করতে পারি। তো কোন গাছটা কী ধরনের মাটির দরকার হয় সেটার উপরে কিন্তু কোকোপিটের পরিমাণটা কী পরিমাণ আমরা ইউজ করব সেটা নির্ভর করে। তো আমরা দেখেছি যে কোকোপিটে সাধারণত মাটিতে যেই ধরনের রোগ জীবাণু হয় কোকোপিটে তুলনামূলকভাবে অনেক কম হয়, যার কারণে এটা মাটির বিকল্প হিসাবে বা মাটির থেকে ভালো সার্ভিস দেয়। এই হিসাবে কিন্তু কোকোপিটটা খুব জনপ্রিয় ইদানিং।
ছাদ বাগানের জন্য আমরা কোন কোন গাছে কোকোপিটটা ব্যবহার করব?
যেই গাছগুলা অতিরিক্ত পানি পছন্দ করে না, এই গাছগুলাতে আমরা কোকোপিটের ব্যবহার সীমিত করব। আর যেই গাছগুলা প্রচুর পানি ব্যবহার করে, ওর মাটি, গাছের গোড়ার মাটি সহজে হার্ড হয়ে যায়, বেশি পরিমাণ পানি টানে, এই জাতীয় যেই গাছগুলা, এইগুলাতে আমরা কোকোপিট ব্যবহার করব। আরেকটা জিনিস হলো বিশেষ করে সবজিতে কিন্তু যে মাটি খুব সফট রাখতে হয়, আর গাছ অল্প দিন বাঁচছে, যার কারণে ওর সকল মাটি থেকে কিন্তু ওর খাবার সংগ্রহ করতে হয় এবং যতটুকু মাটিতে গাছটা বোনা হয় সব জায়গায় কিন্তু শিকড়ে একটা জটলতা তৈরি হয়। তখন যদি আমরা কোকোপিটের ব্যবহার থাকে মাটিটাতে, তাহলে কিন্তু সবজিটা ওর যেই ধরনের সুবিধা পায় সবগুলো সুবিধাই কিন্তু ওইখান থেকে পাবে এবং সবজি খুব ইজিলি হয় এবং খুব ভালো হয়।
আমরা যদি কোকোপিটে গাছ রোপণ করি তাহলে পানি কি যেটা মাটিতে যেভাবে পানি দিতাম এভাবে কি পানি দিতে পারবো, নাকি এটার কোনো এই আছে, রেশিও আছে?
সরাসরি কোকোপিটে আসলে আমরা গাছ ঠিক কমই বুনি। ইদানিং কিছু কিছু গাছ দেখতেছি আমরা সরাসরি কোকোপিটে আমরা বুনে থাকি, যেমন পথস জাতীয় যেই গাছগুলা, মানি প্লান্ট, পথস, তারপরে হলো ঝিঝি প্লান্ট, অ্যাগ্লোলিমা, এগুলোতে কিন্তু আমরা সরাসরি কোকোপিট ব্যবহার করি। এছাড়া আমি মনে করি যে সবজি, ফল, অন্যান্য যেই গাছগুলা রয়েছে এই গাছগুলাতে কিন্তু নির্দিষ্ট রেশিওতে কোকোপিট ব্যবহার করা হয়। যেমন সবজিতে আমরা 50-50 কোকোপিট দিতে পারি, ফল গাছে দেখা যায় 20% দিতে পারি। এইভাবে গাছ অনুযায়ী বা গাছের বৈশিষ্ট্য অনুযায়ী কিন্তু কোকোপিট আমরা ব্যবহার করে থাকি।
তো আমরা সামনে দেখতে পাচ্ছি একটা মনস্টেরা গাছ, তো এটাকে আপনি একটু লাইভ দর্শকদের উদ্দেশ্যে দেখান যে কিভাবে এটাকে প্রতিস্থাপন করব।
দর্শক, এইখানে একটা পথর জাতীয় গাছ, এটার নাম হলো মনস্টেরা। তো এই গাছটা এখন মাটিতে বা ভার্মি কম্পোস্ট এগুলো মিক্সিংয়ে একটা মিডিয়াতে বোনা আছে। তো আমি কিন্তু এটাকে সরাসরি কোকোডাস্টও দিতে পারবো। সেক্ষেত্রে আমি যে কাজটা করব, যে এইখানে পুরাটা কোকোডাস্ট দিলেও কিন্তু কোকোডাস্টের সাথে আমি কিছু ভার্মি কম্পোস্ট দিলে কিন্তু বেটার হয়। যাই হোক, যেহেতু আমি বলেছি যে সরাসরি কোকোডাস্টে কীভাবে বুনতে হয় এটা দেখিয়ে দিব, তো আজকে আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে টপ থেকে আমি আগে গাছটা তুলে নিব। দেখছেন দর্শক, এখানে কিন্তু এগুলা ভার্মি কম্পোস্ট রয়েছে। এখানে আমি কিছু মাটি ছাড়িয়ে নিব, এখানে কিছু মাটি ছাড়িয়ে নিব। এখানে মাটি ছাড়িয়ে নিয়ে আমি যদি কোকোডাস্টটাকে ভিজিয়ে নিই তাহলে আরও বেশি ভালো হয়। তো আমি এখন এই টপটার মধ্যেই কিন্তু কোকোপিটে কীভাবে সেট আপ করে এটা দেখিয়ে দিচ্ছি। আমি আগে প্রথমে একটু শুকনা কোকোডাস্ট তলায় দিব, কিছু হালকা ভার্মি কম্পোস্ট দিয়ে। এখন কিন্তু আমি শুধুমাত্র কোকোডাস্টে গাছটি বসিয়ে দিব এবং
দর্শক, আমরা সামান্য পরিমাণ ভার্মি কম্পোস্ট এবং পুরোটাই কোকোডাস্ট দিয়ে আমরা এটা গাছটা প্রতিস্থাপন করানোটা আপনাকে দেখাচ্ছি। দর্শক, এটা কি ভাই মাটির মতনই কি কার্যকারিতা থাকবে?
হ্যাঁ, মাটির মধ্যে মতো কার্যকারিতা থাকবে। আর বিশেষ করে যে জিনিসটা না বললেই নয়, যে আমরা যখন ঘরের মধ্যে বা এই গাছগুলো অল্প আলোতে হয়, যখন অল্প আলোতে গাছ বুনি তখন কিন্তু বিভিন্ন ছত্রাক, বিভিন্ন জীবাণু এইটাতে আক্রমণ করে। যখন আমরা কোকোডাস্ট ব্যবহার করব, কোকোডাস্টটা অনেকটা দেখতেই পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু সহজে পচে না এবং একটু কেমন জানি একটু প্লাস্টিকের মতো হয়ে থাকে। সাধারণত এটার মধ্যে কিছু ছত্রাক, ফাঙ্গাস বা ব্যাকটেরিয়া বা অন্য অন্য তুলনামূলকভাবে মাটি থেকে অনেক জীবাণু কম হয়, যার কারণে এই ঘরের গাছগুলাতে কিন্তু দীর্ঘ সময় এই গাছগুলো ভালো থাকে কোকোপিট ব্যবহার করার কারণে। তো আমি দেখেছি যে পথস জাতীয় যেই গাছগুলো রয়েছে, ঝিঝি প্লান্ট যেই গাছগুলো রয়েছে, এই গাছগুলো কিন্তু সরাসরি এইভাবে কোকোপিটে বোনা যায় এবং দীর্ঘদিন ভালো থাকে। এখন যদি আমি এখানে অতিরিক্ত বেশি পানিও দিই, তারপরেও কিন্তু গাছের কোনো ক্ষতি হবে না, পানি আস্তে আস্তে নিচ থেকে কিন্তু ঝরে যাবে। বা আমি 1-2 দিন যদি পানি কমও দিই তারপরেও কিন্তু ক্ষতি হবে না, কারণ কোকোপিটের আরেকটা কাজ হলো ওর তলানিতে পানি ও ধরে রাখে। তো তলানিতে যদি কিছু পানি ও ধরে রাখে, তো একদিন যদি কোনো কারণে পানি না দেওয়া হয়, পরবর্তীতে কিন্তু সে নিচ থেকে পানি নিয়ে নিবে এবং তার ব্যাকআপ সে তৈরি করবে। তো আশা করি দর্শক বুঝতেই পারছেন যে কোকোপিটে কিভাবে সরাসরি গাছ বুনতে হয়, আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে।
তো দর্শক, আপনারা তো দেখলেন যে কিভাবে কোকোপিট দিয়েও আপনারা গাছ রোপণ করতে পারেন। আপনারা ছাদ বাগানে, ব্যালকনিতে, বাড়িতে, যে কোনো জায়গায় আপনারা কোকোপিটের এভাবে ব্যবহার করতে পারবেন।